একটি গ্রামে একটা ছেলে ছিল, তার নাম শাকিল। তো কোনো একটা ঈদের সময় ময়না নামের একটি মেয়ের সাথে ফেসবুকের মাধ্যমে কথা হয়। তারপর তারা দুজনের মধ্যে ভালোবাসার সব
Day.
Yes, Shakil. I miss you so much.
It is so good to see you, Moina. The connection is much better today.
ছেলেটি একদিন মেয়েটিকে দেখতে যায়। ছেলেটি অনেক গরিব ছিল, সেজন্য মেয়ের সাথে দেখা করতে গিয়ে কোনো কিছু গিফট দিতে পারে নাই। তখন মেয়েটি বলল, জীবনের সবথেকে বড় জিনিস ভালোবাসা। একটা সময় মেয়েটি কোনো না কোনোভাবে টাকা ইনকাম করতেছে, তার অনেক টাকা হয়েছে। তখন সেই মেয়েটি তাকে মায়ের কসম দিয়ে তার জীবন থেকে চলে যায়। শাকিলর পৃথিবীটা যেন মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে গেল। যে মেয়ে বলেছিল ভালোবাসা জীবনের সবচেয়ে বড় জিনিস, সেই আজ মায়ের কসম দিয়ে তাকে ছেড়ে চলে গেল। শাকিল হতভম্ব হয়ে গেল। তার কানের কাছে বারবার ময়নার বলা শেষ কথাটা প্রতিধ্বনিত হতে লাগল, মায়ের কসম, আমি আর তোমার জীবনে ফিরব না। প্রথম প্রথম সে দিশেহারা হয়ে পড়েছিল। খাওয়া ঘুম সব ভুলে গিয়েছিল। বুকের ভেতরটা খা খা করত, প্রতিটা নিঃশ্বাসে শুধু ময়নার মুখটা ভেসে উঠত। গ্রামের মানুষজনও তার এই অবস্থা দেখে ফিসফাস করত। কেউ বলতো, এত গরিব হয়ে কি আর বড়লোকের মেয়ের স্বপ্ন দেখতে হয়? কেউ বা আফসোস করত তার ভাগ্য নিয়ে। কিন্তু শাকিল হার মানার পাত্র ছিল না। ময়নার চলে যাওয়াটা তার জীবনে এক বিরাট শূন্যতা সৃষ্টি করলেও ধীরে ধীরে সেই শূন্যতা এক অজানা জেদে পরিণত হল। গ্রামের ছোট একটা টং দোকান দিয়ে সে নিজের কর্মজীবন শুরু করল। সততা আর কঠোর পরিশ্রম তার সঙ্গী হল। দিনের পর দিন, মাসের পর মাস সে অক্লান্ত পরিশ্রম করে গেল। তার মনে কোনো প্রতিশোধের স্পৃহা ছিল না, ছিল শুধু নিজেকে প্রমাণ করার অদম্য ইচ্ছা। ময়নার স্মৃতিটা তার মনে একটা চাপা ব্যথা হয়ে থাকত, কিন্তু সেই ব্যথা তাকে দুর্বল করার বদলে আরও শক্তিশালী করে তুলত। কয়েক বছর পেরিয়ে গেছে। শাকিলের সেই টং দোকান এখন শহরের বুকে একটা বেশ বড়সড় মুদিখানা এবং পাইকারি সাপ্লাইয়ের ব্যবসা। গ্রাম ছেড়ে সে এখন শহরে এসেছে। তার জীবনযাত্রার মান অনেক উন্নত হয়েছে, কিন্তু তার স্বভাবের সরলতা আর পরিশ্রম করার মানসিকতা একটুও বদলায়নি। সে এখন সমাজের একজন প্রতিষ্ঠিত ব্যক্তি, যাকে এলাকার সবাই চেনে এবং সম্মান করে।
গয়নাগাটি, টাকা পয়সা সবই তো শেষ।
আমাদের এই বাড়িটা হয়তো ছিল না।
Shakil.
Shakil তার সব রাগ, অভিমান, কষ্টকে সে শক্তি বানিয়েছিল।
And do you remember, Moyna, you once said, জীবনে সব থেকে বড় জিনিস
ভালোবাসা। That day.
সে বুঝল, ভালোবাসা হয়তো সবচেয়ে বড় জিনিস, কিন্তু এই পৃথিবীতে সম্মান এবং আত্মমর্যাদা নিয়ে বাঁচতে গেলে অর্থের প্রয়োজন আছে। সে প্রতিজ্ঞা করল, যে মেয়ে তাকে গরিব বলে ছেড়ে গেছে, একদিন সে প্রমাণ করবে যে শুধু অর্থই সব নয়, কিন্তু অভাবও মানুষকে ভেঙে দিতে পারে না।